নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। এই শ্রাবণ মাসে পাঁচ নামের ব্যক্তি শিবের কৃপায় হতে চলেছেন কোটিপতি। কোন কোন নামের ব্যক্তির উপর শিবের কৃপা পড়তে চলেছে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা নিজের নামের রাশি জানেন না, শুধুমাত্র নামের প্রথম অক্ষর জানেন। প্রায় পাঁচশো বছর পর এই শ্রাবণ মাসে বুধ গ্রহ থাকবে বক্রী অবস্থায়, শুক্র গ্রহ থাকছে স্বরাশিতে এবং মিত্র গৃহে। এর পাশাপাশি শনি থাকছে বক্রী অবস্থায়। এই যোগ পাঁচশো বছর পর তৈরি হয়েছে আর পাঁচ নামের ব্যক্তির উপর শিবের কৃপা পড়বে। প্রথম যে নামের ব্যক্তির কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি বি অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি বি অক্ষরটি থাকে তবে এই শ্রাবণ মাসে আপনার বিবাহের দারুণ সুযোগ আসতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন তবে কিন্তু বিবাহের দারুণ সুযোগ আসবে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। এমনকি দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে আপনি সক্ষম হবেন। যে কোনো কাজে আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি কে অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি কে অক্ষর থাকে তবে আপনার উপর দেবাদিদেব মহাদেবের কৃপা পড়তে চলেছে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের উপর যথেষ্ট প্রভাব থাকবে দেবাদিদেব মহাদেবের। এছাড়াও যারা মনে করছেন বিদেশ যাবেন, এই শ্রাবণে বিদেশ যাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে। এই মাসে আপনার কিছুটা খরচ বাড়বে, তবে বেশিরভাগ খরচ হবে প্রয়োজনে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তি ঘটবে, আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। এমনকি যারা আপনার শত্রুপক্ষ রয়েছে তাদের দমন করতে সক্ষম হবেন। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি ডি অক্ষরটি। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি ডি দিয়ে শুরু হয়, তবে শ্রাবণ মাসে আপনি শিবের কৃপায় বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার সন্তান যদি একুশ বছরের ঊর্ধ্বে থাকে, তবে সন্তানের কোনো না কোনো দারুণ শুভ খবর আসবে, সন্তান সুখ পাবেন। এছাড়াও প্রেমে সফলতা পাবেন। বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণার জগতে নতুন কোনো না কোনো দিগন্ত উন্মোচিত করতে চলেছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থ উন্নতির কারণ হবে। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এম অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এম দিয়ে শুরু হয়, তবে কর্মক্ষেত্রে আপনি উন্নতি করতে সক্ষম হবেন। এতদিন কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল, সেই জটিলতা কাটবে। যারা কন্ট্রাক্ট বেস কাজ করছেন, তাদের অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। এই মাসে সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে, দীর্ঘদিনের ইচ্ছা আপনার পূরণ হবে। কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে এবং যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। পঞ্চম যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি পি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি পি দিয়ে শুরু হয়, তবে শ্রাবণ মাসে শিবের কৃপা পড়বে আপনার উপর। এই মাসে আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থ উন্নতির সহায়ক হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এই হচ্ছে পাঁচ নামের ব্যক্তি, যেই পাঁচ নামের ব্যক্তির উপর শিবের কৃপা পড়তে চলেছে। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। যদি দেখেন এই প্রেডিকশান আপনার সাথে কোনোরকমভাবেই ম্যাচ খাচ্ছে না, তবে অবশ্যই একবারের জন্য হলেও নিজের হস্তরেখা অবশ্যই বিচার করিয়ে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জীবনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে, কেন আপনি উন্নতি করতে পারছেন না, কি করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দিব আমি। যারা বুকিং নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।